আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শবে বরাত, তো সবাইকে শবে বরাতের মোবারকবাদ। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি বুটের ডালের হালুয়া বানিয়ে নিয়েছি একটি সাজ দিয়ে। তো আর ছিল আমার গাজরের হালুয়া করছিলাম। তো অনেক দিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। রেগুলার এখন ভিডিও ছাড়তে পারছি না একটু ব্যস্ততার কারণে। ইনশাল্লাহ তাড়াতাড়ি রেগুলার ভিডিও আবার আপলোড করার চেষ্টা করব। তো আর এখানে ছিল গাজরের হালুয়াটা। মাশাল্লাহ গাজরের হালুয়াটা ক্যামেরার থেকে বাস্তবে আরও খুব সুন্দর একটি কালার ছিল। তো আমি এখন এই হালুয়া দুটো তো বানিয়ে নিলাম, তারপরে এখন করে নিব। তো চুলার পাড় এসে পড়েছি, লাকড়ির চুলা ধরিয়ে নিলাম। তো লাকড়ির চুলা কিন্তু রান্না করতে ভীষণ খাবারটা আবার মজা হয়, কিন্তু ধরাতে যে এত পরিমাণ কষ্ট যা বলার বাহিরে। তো এখন ধরাতে কষ্ট হলে আর কি করা, রান্না করতে করতেই হবে। তো এই তো এখন আমি এই যে মুরগির মাংসটা বসিয়ে দিব। তো আমি এই মাঝখানে আমি যে চালের আটা রুটি বানাবো সেটা আমি সিদ্ধ করে নিচে রেখে দিয়েছি। তো এই দেখুন মুরগিটা আমি একদম কষা কষা একটু রাখবো, মাখা মাখা। তো এখন এই যে ময় মশলা দিয়ে আমি সব কিছু আজকে বেটে নিয়েছি পাটাতে, কারণ পাটায় বেটে নিলে তরকারির স্বাদটা অনেক মজা হয়। তো এই তো আমি রুটি ভেজে নিচ্ছি, এটা হচ্ছে চালের রুটি। তো এই তো ভেজে নিচ্ছিলাম। তো চালের রুটি লাল হলে কিন্তু খেতে বেশি অনেকেই পছন্দ করে না, কিন্তু হালকা একটু পরে বাদামি কালার হলে আমার কাছে আবার খুব ভালো লাগে। তো এই তো এই লাস্টে এই পিঠাটা না বানালে মনে হয় শবে বরাতই হচ্ছে না। তো এটা একটু ডিজাইন দিয়ে বানিয়ে নিলাম। তো বানানোর পর আমি চলে গিয়েছিলাম মার বাড়িতে, সব কিছু রেডি করে রেখে তো মার বাড়িতে যে ইফতারি করে আসলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। তো এই তো এখানে আমার বাড়িতে এসেও দেখি গাজরের হালুয়া, বুটের ডালের হালুয়া, এখানে গরু মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছে, আর এখানে গরু মাংস দিয়ে বুটের ডাল রান্না করছে। তো আমি আগে রুটি পিঠা খেয়ে নেব। তো এই যে দেখুন রুটি পিঠাগুলো। তো আমার আবার রুটি দিয়ে হালুয়া খেতে ভালো লাগে না, মাংস তরকারিটা দিয়েই ভালো লাগে।
তো আপনারা কে কী করলেন আজকে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।